মনে রাখবেন, বাংলাদেশে একমাত্র সুপারস্টার গ্যাস সেফটি রেগুলেটরের সেফটি গার্ড পিতলের তৈরি। সুপারস্টার গ্যাস সেফটি রেগুলেটরের সেফটি গার্ড পিতলের তৈরি হওয়ার কারণে গ্যাস পাইপ হালকা লিকেজ শনাক্ত করতে সক্ষম এবং হালকা লিকেজ শনাক্ত করে গ্যাস সাপ্লাই সম্পূর্ণ বন্ধ করে। পক্ষান্তরে বাজারে ব্যবহৃত অন্যান্য গ্যাস সেফটি রেগুলেটরের সেফটি গার্ড পিতলের তৈরি না হওয়ার কারণে ওই একই লিকেজ শনাক্ত করতে পারে না। বাস্তবতা হচ্ছে, পিতলবিহীন গ্যাস সেফটি রেগুলেটরের সেফটি গার্ডে আপনাকে 100% নিরাপত্তা দেবে না এবং পিতলবিহীন ওই গ্যাস সেফটি রেগুলেটর গ্যাস পাইপের হালকা লিকেজ শনাক্ত করতে পারে না, ফলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থেকেই যায়। Superstar gas safety regulator 100% authentic, made in Pakistan. Superstar gas safety রেগুলেটরের মিটারে গ্যাসের সঠিক পরিমাপ নির্ণয় করে। আপনিও আপনার পরিবারের নিরাপত্তার জন্য আজই সংগ্রহ করতে শপ নাও বাটনে ক্লিক করে এখনই অর্ডার করুন।